Hello everyone, good evening and welcome back to my channel Somasree's World. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা, আর ঠিক এই সময় থেকেই আমি তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজ আমি খুব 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 বেশি খুশি, কারণ আমরা সবাই মিলে যাব একটা জায়গাতে, আর ঠিক সেই জন্যেই আমি এখন রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো আমরা বাই ট্রেন যাব, আর আমাদের ট্রেন আছে শিয়ালদা থেকে সেভেন ফর্টিতে, আর সেই জন্য আমি রেডি হয়ে গেছি। খুব একটা বেশি ডিস্টেন্স নয় কিন্তু আমাদের বাড়ি থেকে শিয়ালদা ওই টোয়েন্টি মিনিটসের মতো সময় লাগবে। তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি। আর এখন তো বেশ শীতটা খুব ভালোই পড়েছে আমাদের কলকাতাতে, তো সেই জন্য আমি পরে নিয়েছি একটা full sleeve top with trouser. আমার কাছে তো এটাই খুব কমফর্ট লাগে, because ট্রেনে ট্রাভেল করতে হবে, that's why. ও হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে কোথায় যাচ্ছি। না না না, সেটা এখন বলবো না, সেটা জানার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে একটুও স্কিপ না করে, তাহলেই তোমরা জানতে পারবে আমরা সবাই মিলে ঠিক কোথায় যাচ্ছি। সো আজকের ব্লগে আমি কিন্তু তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, বাট এখন আর বেশি কথা নয়, এখন আমাদেরকে বেরোতে হবে, না হলে ট্রেন মিস করে যাব। তাই তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকো, তাহলেই জানতে পারবে আস্তে আস্তে সবকিছু। সো আবার আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে তারপরে ভিডিওটা কন্টিনিউ করব। ওকে, সো এখনকার জন্য টাটা। ব্যাস, এখানে মা একদম পুরো রেডি হয়ে গেছে, একটা সুন্দর আনারকলি কুর্তি পরেছে, ওর উপরে আবার কার্ডিগান পরে নিয়েছে, একদম হিরোইনদের মতো। মানে আমার থেকে বেশি মাই সুন্দর করে যাচ্ছে, সুন্দর জামা কাপড় পরে আর কি। তো যাই হোক, বেশ ভালো লাগছে মাকে দেখতে, তোমাদের সাথে তাই একবার শেয়ার করলাম সেটা। তো মা বলো তো কোথায় যাচ্ছি আমরা, জানো?
ওটা তো এখন বলা যাবে না, ওটা পুরো দেখার জানার জন্য পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে পুরো ভিডিওটা দেখতে হবে জানার জন্য।
হুম,
ওকে ওকে, তাহলে সবাই শুনে নিল, হ্যাঁ পুরো ভিডিও দেখতে হবে।
ওটা এখন থাক।
সো এখন ঘড়িতে বাজে সিক্স ফর্টি মতো, আর আমরাও পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন অবশ্য শিয়ালদা থেকে সেভেন ফর্টিতে, আমরা ওই এক ঘন্টা আগে শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আমার মনে হয় যে টাইমের আগে আসাই কিন্তু বেশি ভালো।
আচ্ছা, এবারে বরং তোমাদেরকে বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা আজ যাচ্ছি মহাপীঠ তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে। মায়ের কাছে পুজো দিয়েই শুরু হবে নতুন বছরটা। টু বি অনেস্ট, অনেক দিনের স্বপ্ন ছিল মায়ের কাছে গিয়ে মাকে দর্শন করব, মায়ের পুজো দেব, কিন্তু কখনোই সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। তাই প্রথমবার ফ্যামিলির সবাই মিলে একসাথে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। I hope আমাদের আজকের যাত্রা শুভ হবে। তাই আজকের এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব বাই ট্রেন তোমরা কিভাবে তারাপীঠ যাবে, কোন স্টেশন থেকে ট্রেন ধরবে এবং কোন কোন ট্রেনে তোমরা তারাপীঠ যেতে পারবে, আর কোন স্টেশন থেকে কোন সময় কোন ট্রেন ছাড়ে, এই সব কিছুই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, এই সব ইনফরমেশন পেতে হলে আজকের এই ভিডিওটা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন সবাই মিলে প্ল্যাটফর্মে ওয়েট করছি ট্রেনে ওঠার জন্য। আর আমাদের ট্রেনটা হলো উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটা কিনা শিয়ালদা থেকে ছাড়বে সন্ধে সাতটা চল্লিশে। আর এই ট্রেনটা রামপুরহাট পৌঁছাবে রাত এগারোটা সাতাশ মিনিটে। তো সময় লাগবে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট মতো। আর শিয়ালদা থেকে রামপুরহাটের ডিস্টেন্স হলো টু থার্টি কিলোমিটার। আর আমরা আমাদের সুবিধা অনুযায়ী তারাপীঠ যাওয়ার জন্য শিয়ালদা থেকে ইভিনিংয়ের ট্রেনের টিকিট কেটেছিলাম। তোমরা চাইলে সকালবেলাতেও তারাপীঠ যেতে পারো। সেক্ষেত্রে আমি তোমাদের সুবিধার্থে সমস্ত ট্রেনের টাইম টেবিলগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লাস স্ক্রিনে দেওয়া আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। ব্যাস, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ট্রেনও প্ল্যাটফর্মে ঢুকে গেল। এবারে ট্রেনে ওঠার পালা। আর আমাদের ট্রেনটা কুড়ি মিনিট মতো লেট ছিল। আর তোমাদেরকে বলে রাখি, যেহেতু শিয়ালদা থেকে রামপুরহাটের ডিস্টেন্স খুব বেশি নয়, তাই আমরা স্লিপারের টিকিট কেটেছিলাম। পার হেড ভাড়া পড়েছিল ওয়ান এইট্টি ফাইভ করে উইথ জিএসটি। তোমরা চাইলে টু এস টিকিটও কেটে তারাপীঠ যেতে পারো, সেক্ষেত্রে পার হেড ভাড়া পড়বে একশো টাকার মধ্যে। ব্যাস, আমরা সবাই ট্রেনে উঠে গেলাম আর আমাদের ট্রেন ছেড়েও দিল রামপুরহাটের উদ্দেশ্যে। তো যেতে যেতে তোমাদেরকে বলে রাখি, আমাদের এই ট্রেনটা মানে উত্তরবঙ্গ এক্সপ্রেস টোটাল সাতটা স্টেশনে দাঁড়াবে। শিয়ালদা থেকে ছাড়ার পর প্রথম দাঁড়াবে বিধাননগর, তারপর দক্ষিণেশ্বর, দেন রাত সাড়ে নটার মধ্যে বর্ধমান জাংশন পৌঁছে যাবে। আর বর্ধমানের পর ট্রেনটা থামবে গুসকরা, তারপর হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, আর তারপর আহমেদপুর। আর আহমেদপুরের পরের স্টেশন হলো সাঁইথিয়া, আর তারপরেই ট্রেনটা সোজা থামবে রামপুরহাট, মানে আমাদের ডেস্টিনেশন, রাত সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যাবে।
দেখতে দেখতে এখন ঘড়িতে বাজে রাত দশটা মতো, আর আমরাও অনেকটা পথ অতিক্রম করে ফেলেছি। তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে এতটা পথ চলে এলাম তা বুঝতেই পারলাম না। আর আমরা রাতের খাবার বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, তাই এখন সবাই মিলে ডিনারটা সেরে ফেলছি, কারণ একটু পরেই আমরা ট্রেন থেকে নামবো। সো এবার বরং আমি তোমাদেরকে বলে দিই যে তোমরা কোন কোন ট্রেনে করে তারাপীঠ যেতে পারবে আর ট্রেনের টাইম টেবিলগুলো। আর এখন বাজে ঘড়িতে রাত সাড়ে এগারোটা মতো, আর আমরাও পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন মানে রামপুরহাট স্টেশনে। এবারে এখান থেকে আমরা গাড়িতে করে যাব আমাদের হোটেলে। তো তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ মন্দিরের ডিস্টেন্স হলো ন কিলোমিটার আর সময় লাগবে কুড়ি মিনিট মতো। তোমরা যদি রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ মন্দির অবধি গাড়ি বুক করে যেতে চাও, সেক্ষেত্রে ভাড়া পড়বে সাতশো টাকা মতো, আর শেয়ার গাড়িতে গেলে ভাড়া পড়বে পার হেড পঞ্চাশ টাকা করে। আমরা যেহেতু রাত্রিবেলাতে রামপুরহাট স্টেশনে নেমেছিলাম, তো সেই জন্য বেশি ভিডিও করা পসিবল হয়নি, তাই আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে অন্য সময় দিনের বেলায় ক্যাপচার করা ভিডিও এখানে অ্যাড করলাম। ভিডিওতে তো তোমরা দেখতেই পাচ্ছ, এটাই হলো রামপুরহাট স্টেশন। আর স্টেশন থেকে সোজা বেরিয়েই কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাবে তারাপীঠ মন্দির যাওয়ার জন্য। আর এই যে ভিডিওতে রাইট সাইডে যে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই গাড়িগুলোই কিন্তু তোমাদেরকে তারাপীঠ মন্দির পৌঁছে দেবে। আর তারাপীঠ মন্দির থেকে ফেরার সময় তোমরা রামপুরহাট স্টেশনে প্রবেশ করার আগেই ডান দিকেই তোমরা টিকিট কাউন্টার পেয়ে যাবে, যেখান থেকে লোকাল ট্রেনের টিকিট তোমরা কেটে নিতে পারবে ইজিলি। রাত্রে সাড়ে বারোটা নাগাদ আমরা হোটেলে পৌঁছে গেছিলাম। খুব টায়ার্ড ছিলাম, তাই আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। পরের দিন সকালে এই ভিডিওগুলো ক্যাপচার করেছি। আমরা যে হোটেলে উঠেছি তার নাম হলো হোটেল প্রেরণা। আর এই হোটেলটার ডিস্টেন্স তারাপীঠের মন্দির থেকে মাত্র পাঁচশো মিটারের মধ্যে, মানে তোমরা বুঝতেই পারছো ঠিক কতটা কাছে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে হোটেলের সব ডিটেলস দিয়ে দেব, প্লাস হোটেল ট্যুরটাও দেখিয়ে দেব। সো এই হোটেলের মেন গেট থেকে ঢুকতেই বাঁদিকে রয়েছে রিসেপশন। টোটাল চারটা ফ্লোর আছে এই হোটেলে, সাথে লিফটের ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো মেন গেট দিয়ে ঢোকার সময় সামনেই দেখতে পেলাম কি সুন্দর একটা মা তারার অনেক বড় সাইজের ওয়াল ফটো ফ্রেম রয়েছে, যেটা দেখে মনটা খুশি হয়ে গেল। তারপরে আমরা সোজা চলে গেলাম রিসেপশানে।
সেখানে গিয়েও দেখলাম মা তারার কত বড় বড় সাইজের ফটো ফ্রেম রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তারপরে যা যা ডকুমেন্টস প্রয়োজন ছিল সেগুলো আমরা সাবমিট করে আমাদের রুমটা নিয়ে নিলাম। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, তারাপীঠে ম্যাক্সিমাম হোটেলের চেক ইন টাইম কিন্তু দুপুর বারোটা আর চেক আউট টাইম সকাল এগারোটা। আর এই যে হোটেলের নিয়মাবলীগুলোও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা ভিডিওটা পজ করে ভালো করে পড়ে নিতে পারো। তোমরা তো দেখতেই পাচ্ছ হোটেলটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো। আমরা অ্যাকচুয়ালি এই হোটেলটাতে দুপুর বারোটাতেই চেক ইন করেছি। তো এখন আমরা ওয়েট করছি আমাদের রুমটা ক্লিন হচ্ছে, সেই জন্য রুমটা ক্লিন হয়ে যাওয়ার পর আমরা আমাদের রুমের ভিতরে যেতে পারবো। অ্যাকচুয়ালি রাত্রিবেলায় আমরা অন্য একটা হোটেলে উঠেছিলাম, যেটা আগে থেকেই অনলাইনে বুক করে রেখেছিলাম। হোটেলটার নাম ছিল ভাগীরথী ভবন। খুবই খারাপ এক্সপিরিয়েন্স আমাদের সাথে হয়েছে, আমি সবটাই শেয়ার করব তোমাদের সাথে এই ভিডিওতে। তো সেই জন্যই আমরা আগের হোটেলটা দুপুর বারোটার আগেই চেক আউট করে এই নতুন হোটেলটায় চেক ইন করব। আর এই হোটেলে তোমরা আগে থেকে অনলাইনেও বুক করে আসতে পারো, আর চাইলে এখানে আসার পরও রুম নিয়ে নিতে পারো। এখানে সবসময় রুম অ্যাভেলেবেল থাকে। আমরা যে আগে হোটেলটা নিয়েছিলাম ভাগীরথী ভবন, খুবই খারাপ একটা হোটেল, রুমগুলো খুব নোংরা, ভীষণ বাজে সার্ভিস, আর স্টাফদের বিহেভিয়ার তো আরও খারাপ। আর ওই হোটেলটার রুমের জানলাগুলো ছিল ভাঙা, বেডটাও ভাঙা ছিল, আর গিজার তো কাজই করতো না, বাথরুমে কল থেকে জলও পড়তো না। খুবই খারাপ এক্সপিরিয়েন্স আমাদের সাথে হয়েছে। তাই তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা প্লিজ তারাপীঠে এসে ভাগীরথী ভবন নামে যে হোটেলটা রয়েছে তারাপীঠ মন্দিরে জীবিত কুণ্ডের একদম পাশে, ওই হোটেলে কোনো রুম তোমরা প্লিজ তারাপীঠ আসলে কেউ নেবে না, তাহলে তোমাদেরকেও আমাদের মতো খুব খারাপ এক্সপিরিয়েন্সের সম্মুখীন হতে হবে। তাই এই জিনিসগুলো তোমরা মাথায় রাখবে। সো চলো এবার আমি তোমাদেরকে আমাদের নতুন হোটেলের রুমটা ঘুরে দেখাই। আমরা যেহেতু ছজন এসেছি তাই আমরা একটাই রুম নিয়েছিলাম, বাট ডাবল বেডরুম, যেখানে দুটো বেড রয়েছে, একটা সোফা রয়েছে, একটা টয়লেট তো রয়েছেই, আর তার সাথে একটা ড্রেসিং টেবিলও রয়েছে, সাথে ব্যাগ রাখার জন্য একটা ছোট ওয়ার্ড্রবও আছে, আর ল্যান্ডফোন তো রয়েছেই। রুমটা কিন্তু থাকার জন্য একদম পারফেক্ট, সুন্দর সাজানো গোছানো, আমার তো বেশ ভালোই লেগেছে। আর আমরা যেহেতু ডাবল বেডরুম নিয়েছি তাই এটার প্রাইস তেরোশো টাকা, আর সিঙ্গেল বেডরুম নিলে কিন্তু তোমরা আটশো টাকার মধ্যে পেয়ে যাবে। তাছাড়া সিজনের অ্যাকর্ডিং এখানে কিন্তু হোটেল রুমের প্রাইসগুলো একটু বেশিই থাকে, বাট অফ সিজনে আসলে তোমরা কিন্তু অনেক কম টাকায় রুম পেয়ে যাবে তারাপীঠে। এই রুমটার সাথে একটা ব্যালকনিও রয়েছে, চলো তোমাদেরকে বরং ঘুরে দেখাই।
তোমরা তারাপীঠে আসলে আমি সাজেস্ট করব তোমরা এই হোটেলে থাকতে পারো, খুবই ভালো। আর আমি এই হোটেলের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিও। তারাপীঠে আসলে দুটো গেট পড়বে, মেন গেট একটা, ভিআইপি গেট একটা। তো এই হোটেলটা রয়েছে ভিআইপি গেটের একদম সামনে। ব্যালকনি থেকে দেখো কতটা সুন্দর লাগছে ভিউটা, আর মায়ের মন্দির কিন্তু একদম সামনে। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে লম্বা হোটেলটা দেখা যাচ্ছে, ওই হোটেলটার একদম পাশে বাঁদিকে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা ধরে এগিয়ে গেলেই কিন্তু মায়ের মন্দির। এতটা সামনে আমরা রয়েছি। তোমাদেরকে একটা ইনফরমেশন দিই, এটা হলো আমার তারাপীঠ ব্লগের ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট কিন্তু আসবে কিছুদিন পর। তাই তারাপীঠ সংক্রান্ত আরও অনেক ইনফরমেশন পাওয়ার জন্য আমার নেক্সট ব্লগটা দেখতে কিন্তু একদম ভুলো না। আর এই যে এটা হলো মা তারা সরণি, এটাই হলো তারাপীঠের ভিআইপি গেট। মেন গেটটাকে পিছনে ফেলেই তারাপীঠের ভিআইপি গেটে আসতে হয়। মেন গেটটা ক্রস করে একটু এগিয়ে এলেই ডান দিকে পড়ে ভিআইপি গেট। আমরা যেহেতু ভিআইপি গেটের কাছে হোটেল বুক করেছিলাম, তাই আসার সময় আমাদেরকে ভিআইপি গেটের কাছেই নামিয়ে দিয়েছিল আমাদের গাড়ির ড্রাইভার। এই যে দেখতে পাচ্ছ ডান দিকে হোয়াইট কালারের বড় গেটটা, এটাই কিন্তু ভিআইপি গেট, আর এটাকে বলা হয় মা তারা সরণি। এই গেটটার ভিতর দিয়ে প্রবেশ করলেই কিন্তু মা তারার মেন মন্দির পড়বে। আর রাস্তার দুই পাশে রয়েছে অনেক রকমের দোকান, যেখান থেকে তোমরা ঠাকুরের নানান রকমের জিনিসপত্র কিনতে পারবে। তবে এই মা তারা সরণিতে তারাপীঠ মন্দিরের যে মেন গেট রয়েছে, সেখানে কিন্তু আরও অনেক বেশি দোকান রয়েছে রাস্তার দুই পাশে। তাই তোমাদেরকে সাজেস্ট করব পুজো দেওয়ার জন্য বা কিছু জিনিসপত্র কেনার জন্য তোমরা মেন গেট দিয়ে প্রবেশ করবে তারাপীঠ মন্দিরে। আর তারাপীঠ মন্দিরের আশেপাশে ভালো খাওয়ার হোটেল হলো ল্যাংচা মহল। তোমরা অবশ্যই তারাপীঠ আসলে এই ল্যাংচা মহল থেকে ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু করে নিতে পারবে। Because ল্যাংচা মহলে খাবার কোয়ালিটি খুবই ভালো আর নানান রকমের ল্যাংচা পাওয়া যায় এখানে। তাই অবশ্যই এখানে এলে তোমরা ল্যাংচা খেতে কিন্তু একদম ভুলো না। তারাপীঠ মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করার সময় তোমরা বাঁদিকে রাস্তার উপরেই পেয়ে যাবে ল্যাংচা মহল। তারাপীঠ মন্দিরের ভিআইপি গেটের কাছে কিন্তু কোনো খাবারের দোকান নেই, তাই তোমাদেরকে আমি এই ইনফরমেশনগুলো দিয়ে রাখলাম, because আমাদেরকে অনেক প্রবলেমে পড়তে হয়েছিল। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর শিয়ালদা টু তারাপীঠ ট্রেন জার্নির যতটুকু তথ্য সম্ভব হয়েছে আমি দেওয়ার চেষ্টা করেছি। সো এই ভিডিওতে দেওয়া ইনফরমেশনগুলোতে যদি তোমাদের একটু হলেও হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে তারাপীঠের সেকেন্ড পার্ট ব্লগে। আর নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব তারাপীঠে পুজো দেওয়ার সমস্ত রকম তথ্য।
তাই তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদম ভুলো না। মা তারার আশীর্বাদে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। এখনকার মতো সবাইকে টাটা।